হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের বিধায়ক তহবিলের হরিরামপুর ব্লকের পুন্ডরি গ্রাম পঞ্চায়েতের পুন্ডরি বাসস্ট্যান্ড এলাকায় একটি সোলার হাইমাস লাইটের নির্মাণের কাজ শুরু হলো। এই নির্মাণ কাজ দেখতে পুন্ডরি বাসস্ট্যান্ড এলাকায় যান পুন্ডরি গ্রাম পঞ্চায়েত প্রধান শাহজাহান বাদশাহ। সঙ্গে উপস্থিত ছিলেন পুন্ডরি অঞ্চলের সভাপতি সনদ সরকার সহ আরও অনেকে। এ প্রসঙ্গে প্রধান শাহজাহান বাদশাহ জানান, বিগত দিনে এই পুন্ডরি বাসস্ট্যান্ড এলাকায় যেভাবে কোনো লাইটের ব্যবস্থা ছিল না, তার ফলে একদিকে লাইট না থাকার ফলে পথ চলতি মানুষদের রাতের বেলা পথ চলতে অসুবিধা হতো, অন্যদিকে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা রাতের অন্ধকারে ডুবে থাকত। তাই হাইমাস লাইট চালু হবার পর সাধারণ মানুষের প্রচুর উপকার হবে বলে তিনি আশা করেছেন। এ বিষয়ে পুন্ডরি গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান বাদশাহ জানান,
মাননীয় মন্ত্রী মহাশয়ের অর্থানুকূলে একটা হাইমাক্স লাইট হচ্ছে বড়।
তো এছাড়া কি আপনার এই পুন্ডরি জিপিতে আর কোথাও কি এই প্রোগ্রাম আছে?
এই প্রোগ্রাম আরও আছে, অঞ্চলে আরও কয়েকটা আছে।
কতগুলো মোটামুটি প্রায়?
এই মোটামুটি 4-5টা মতো পুন্ডরি অঞ্চলে। তো এখানে মোটামুটি বহু লোক উপকৃত হবে। এখানে পোস্ট অফিস আছে, হাই স্কুল আছে, হ্যাঁ, জনযোগ সংযোগী জায়গা। ওই জন্য আমরা এই নামটা আমাদের অঞ্চল সভাপতি সনদ সরকার দিয়েছিল। ওনার তত্ত্বাবধানে মন্ত্রী সাহেবের ইয়েতে এখানে একটা হাইমাক্স লাইট হচ্ছে।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.